ঢাকাই সিনেমার আলোচিত নায়িকা নুসরাত ফারিয়া গত মাসের আঠারোই মে বৈষম্য বিরোধী আন্দোলনে হত্যা চেষ্টার অভিযোগে ভাটারা থানা মামলায় আটক করা হয়েছিল, যা নিয়ে বেশ আলোচনা সমালোচনা হয়েছিল। এরপর বিশে মে ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতের বিচারক মোস্তাফিজুর রহমান আসামির পক্ষে আবেদনের পরিপ্রেক্ষিতে তার জামিন মঞ্জুর করেন। পরে কাশিমপুর কারাগার থেকে মুক্তি পেয়েছেন এই অভিনেত্রী। এদিকে কারামুক্ত হওয়ার এক মাস পর সামাজিক যোগাযোগ মাধ্যমে এক পোস্ট দিয়ে ফারিয়া লিখেছেন, এক মাস পর, সাথে কিছু ছবি অ্যাড করে দিয়েছেন। শেয়ার করা ছবিগুলো বেশ খোশ মেজাজে ধরা দিয়েছেন। খোলা চুল, চোখের ছাউনি ও মিষ্টি হাসিতে যেন নেটিজেনদের মন মাতিয়ে তুলেছেন। তার ছবিগুলো পছন্দ করেছেন ভক্ত অনুসারীরা। এক ঘন্টায় প্রতিক্রিয়া এসেছে নয় হাজারেরও বেশি। অনেক ভক্তই তাকে শুভকামনা জানিয়েছেন। কমেন্ট বক্সে একজন নেটিজেন লিখেছেন, তোমার অতীতের ঘটনাগুলো ভুলে যাও, কিন্তু সেই ঘটনাগুলো থেকে পাওয়া শিক্ষা কখনো ভুলে যেও না। আরেকজন নেটিজেন লিখেছেন, আপনাকে খুবই চমৎকার লাগছে, আপনার জন্য অফুরন্ত ভালোবাসা রইল। নুসরাত হাঁটি হাঁটি পা করে একজন আরজে থেকে আজকের চিত্রনায়িকা নুসরাত ফারিয়া। এছাড়াও নামের আগে রয়েছেন জনপ্রিয় উপস্থাপিকা তকমা। দুই হাজার পনেরো সালে যৌথ প্রযোজনা সিনেমা আশিকি দিয়ে সিনেমা অভিষেক হয় এই চিত্রনায়িকার। তারপরে আর পিছে ফিরে তাকাতে হয় না তাকে। একের পর এক ধামাকা ছবি দিয়ে যাচ্ছেন দর্শকদের। Apon News, news desk.